আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটির মধ্যে আপনারা শিখতে পারবেন ক্ল্যাশ অফ ক্ল্যানে clan Castle কেমনে বানায়, সেটা আজকে এই ভিডিওতে আমরা শিখিয়ে দিতে যাচ্ছি। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা একটি জায়গা দেখা পাচ্ছেন, এই যে এই জায়গাটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিন নামে একটি শব্দ আছে, এই শব্দটাতে ক্লিন চিপবেন। চিপার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিন ক্লিন, এই জায়গাটায় চিপ দিবেন। চাপার পর এখানে আমাদের এখান থেকে শুরু করা হবে clan Castle. প্রথমে লেখা আছে ক্লেন নাম, আপনি এখন যে কোনো নামে খুলতে পারেন। আমি আমার নাম দিব। দেওয়ার পর ডিসক্রিপশন নামে একটি বক্স আছে, এখানে আপনি আমি আমার নামে দিয়ে দিলাম। আপনি এখন আপনারা এখন যা দিতে পারেন। আমি আমার নাম দিয়ে দিলাম এবং তার সাথে রোহান গেমার দিয়ে দিছি। এখন এখানে আপনারা এই গোল্ডের মাঝখানে আমরা এডিট করতে পারি, আপনারা দেখতে থাকুন। এডিটে চলে আসলে আপনারা এটা নিতে পারেন, এটা নিতে পারেন। হ্যাঁ দেখেন, আমি এখানে চিপবো, আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। আমি এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম। আমি প্লাস চিহ্ন প্লাসের চিহ্ন দিয়ে দিয়ে আমি কালো রং করে দিলাম। তারপর সেভ বাটনে সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করলে উপরের কাজ শেষ, এখন নিচের কাজ। এখানে ক্লেন ট্রেড লেখা আছে, ট্রিপ। এখানে আমরা এখানে অলওয়েজ ক্লেন জয়েন লেখা আছে। ইনভাইট মানে আপনার ফ্রেন্ডকে আপনি ইনভাইট দিলে সে আসতে পারবে। এবং এখানে ক্লোজ মানে আপনি কাউকে আনতে পারবেন না, আপনাকে ডাকে ডাকে আনতে হবে। এখানে অলওয়েজ মানে যে কেউ আপনার ক্লেনে আপনি আপনি জয়েন হতে পারবে, এরকম করা থাকবে। এবং নর্থ সেন্ট, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন নর্থ সেন্ট নামে একটা লেখা আছে। এই লেখাটি মানে আপনি কাউকে ঢুকাইতে পারবেন না আপনার ক্লেনে, শুধু আপনি একাই। তাই জন্য আমরা এখানে অলওয়েজ করে রাখলাম। অলওয়েজ করে রাখার কারণ হচ্ছে সবাই আপনি আপনি আপনার ক্লেনে ঢুকতে পারবে এবং আপনার ক্লেনটা সবার আগে যাবে। এখানে মেম্বার ট্রফি টু জয়েন, আমরা ট্রফি বেশি করব না, কারণ এখানে বেশি করলে মানুষের ট্রফি কম হতে পারে, তাই আমরা ট্রফি কম করে রাখবো। ট্রফি দিব ট্রফি দিব চারশো। আর এই বিল্ডার বেসের ট্রফি হবে, এটা হচ্ছে বিল্ডার বেসের ট্রফি, এটিও কম রাখতে হবে, এটা আরও বেশি কম করে রাখতে লাগবে, কারণ এই প্লেসটি কারো সহজে বড় হয় না, তাই আমরা এটা দুইশো করে রাখি। আর টানল, আমাদের টানল মানে তো বুঝতেই পারছেন, টানল বলতে এই জায়গাটায় এক লেভেলের টানল দেওয়া আছে, সেটি আমরা পাঁচ লেভেলের করে রাখবো, কারণ পাঁচ লেভেলের নিচে কাউকে আমরা ঢুকাবো না। তাই আমরা এক দুই তিন। আর আপনারা যদি আমার ক্লেনে ঢুকতে চান তাহলে gamer two K zero zero seven দিয়ে সার্চ দেবেন, আমি ভিডিও শেষে আপনাদেরকে বুঝিয়ে দিব, বুঝিয়ে দিলে আপনারা ঢুকতে পারবেন। এখানে প্রথমে লেখা আছে ক্লেন লোকেশন, আমি দিব বাংলাদেশ। আপনারা বাংলাদেশ না দিয়ে এই যে নিচে আসবেন, একটু নিচে আসার পর দেখবেন সবার নিচে আসবেন, সবার নিচে আসে সবার নিচে আসবেন, আসার পর একবারে সবার নিচেরটাতে এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করলে, কারণ আমাদের বাংলাদেশে এই coc একশো ভাগের মধ্যে পঞ্চাশ ভাগে খেলে না, একশো ভাগের মধ্যে পঞ্চাশ ভাগে খেলে না, মাত্র পঞ্চাশ ভাগ খেলে। আর মানে ইয়াতে সৌদি আরবে এই একশোর ভাগ একশো ভাগের মধ্যে নব্বই ভাগে ওরা এই গেমটি খেলে, কারণ এই গেমটি তো মোট টাকা দিয়ে খেলতে হয় না। তাই এখানে আমাদের কাজ শেষ। এখন ক্রিয়েট লামিডেট, এখানে আমরা এই জায়গাটায় এই জায়গাটায় এখানে ইংলিশ করব না, ইংলিশ করলে সমস্যা হবে, এই জন্য আমরা আরবি করে রাখবো। এই যে আরবি করে রাখবো, আরবি করে রাখলে তাহলে মানুষ আমাদের ইয়াতে বেশি করে জয়েন দিবে। আর এখানে আমরা ক্লিন ওয়াশ নামে প্রথমে একটা লেখা আছে, এই লেখাটি এই লেখাটিতে চিপ দিব এবং আরেকটি দিব, এই লেখাটিতে ডোনেট নাম মানে এটা হচ্ছে তোমার ক্লেন ক্যাস্টের ইয়াটা। আর এখানে মেসেজ বক্স, মেসেজ বক্সের মতো একটা চিহ্ন আছে বা ট্রফির মতো একটা চিহ্ন আছে, আপনারা যে কোনো একটা দিতে পারেন, এটা বা এটা। আমরা এই ট্রফির চিহ্ন দেব, কারণ ট্রফি না, ট্রফির জন্য মানুষ এখান থেকে জয়েন নিবে। আর এখানে ফিমেল ফাইল ক্লেন দেওয়া আছে, এটা দেওয়া যাবে না, কারণ এটা চাপ দিলে আপনার, আপনি আপনার ফ্রেন্ডকে জয়েন দিবেন, তারপর সে যদি মনে করেন কি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার এখানে জয়েন হবে, আর যদি না দেন তাহলে কেউ জয়েন হবে না। তাই জন্য ওখানে চিপ দেওয়ার দরকার নাই। আমাদের ক্লেম হয়ে গেছে, আমরা এখন এখানে চল্লিশ হাজার কয়েন দিয়ে এটা অ্যাকসেপ্ট করলাম। এই যে আমার ক্লেম হয়ে গেছে, এই যে একজন একজন আছে। এখন আস্তে আস্তে আমার লেয়ার বাড়বে, তাই আর দেরি না করে আমি আপনাকে প্রথমে যা বলতে চাইছিলাম, আমার একটি আমার একটি আইডি না, আমার তিনটা আইডি আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। এটা আমার এটা আমার দ্বিতীয় প্লেস, দ্বিতীয় প্লেসে ঢুকি আমরা। আমি ওখানে মনে করেন কি আমার ক্লেন ক্যাস্টেলটা খুললাম। আমি এখন এই আইডি থেকে আমি ওখানে ওখানে জয়েন হব। আমি এখন দেখাচ্ছি না, আমি পরে জয়েন হয়ে নেব। এখান থেকে আমরা জয়েন হব, এখানে সার্চ দিলে চলে আসবে। আমি এই আইডিতে একটা অন্য ক্লেনে আছি, এখন দেখাচ্ছি না। আমি ওই ক্লেনে ঢুকবো, ঢোকার পর তারপর আমরা ওয়ার দিতে পারবো। হুম এই ক্লেন এখানে দেখা পাচ্ছেন আমার এই দ্বিতীয় প্লেস আটষট্টি লেভেলের। আর আরেকটি আমি নতুন প্লেস করলাম কয়েকদিন আগে। এই প্লেসটি থেকেও আমি এই বড় প্লেসে জয়েন নিব ক্লেন ক্যাস্টেলে। এই যে আমার তৃতীয় প্লেস চব্বিশ লেভেলটার, আমার সাত দিন বা আট দিন খোলা হচ্ছে। এই সাত দিন আট দিনে আমি চব্বিশ লেভেল চলে গেছি এবং টানল এই সাত ছয় চলে যাচ্ছি, ছয়ের আপডেট দিছি। আমার টানল যত লেভেলে সব লেভেল এগুলো আমরা অত করে। হুম আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর এই যে এই আইডিটির আমার একটি ক্লেন আছে, যদি কেউ ঢুকতে চান তাহলে এই gamer two K zero zero seven search দিলেই চলে আসবে। আমার ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।